মৃত্যুর সময় কালিমা নসিব হওয়ার আমল। এই দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি সব থেকে সফল যে ব্যক্তি মৃত্যুর সময় কালিমা নসিব হয়েছে। আপনার বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব নেই, মৃত্যুর সময় যদি আপনার কালিমা নসিব না হয়, আপনার মতো ফকির, আপনার মতো অসহায় এই পৃথিবীতে আর কেউ নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সফল তো ওই ব্যক্তি যে ব্যক্তি এই দুনিয়ার মধ্যে থেকে আখেরাতের সামানা অর্জন করে কালিমার সহিত মৃত্যুবরণ করতে পেরেছে। আমরা এই দুনিয়ার মধ্যে আছি, চলাফেরা করছি, বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ অনেক কামাচ্ছি, কিন্তু শেষবারে যদি আপনার কালিমা নসিব না হয়, আপনার মতো অসহায়, আপনার মতো ফকির এই পৃথিবীতে আর কেউ নয়। এজন্যই মৃত্যুর সময় কালিমা নসিব হওয়ার জন্য আমরা যে আমলগুলো করব, এক নাম্বার হচ্ছে আপনি সবসময় আপনার জিহ্বাটাকে জিকিরের দ্বারা তরুতাজা রাখবেন। তরুতাজা হচ্ছে আপনার জিহ্বাকে সবসময় জিকিরের দ্বারা ভিজিয়ে রাখবেন, সবসময় যেন আপনার জিহ্বাটা জিকির করতে থাকে। দেখেন ভাই, আপনি যদি সবসময় জিকির করতে থাকেন, দেখবেন আল্লাহ তাআলা এত বেশি খুশি হয়ে যাবেন, মৃত্যুর সময় এই জিকিরগুলোই আপনার মুখ থেকে বের হবে ইনশাআল্লাহ। আপনি কাজ করছেন, মুখ দিয়ে তো আর কাজ করছেন না, হাত দিয়ে করছেন। যখন আপনি ফ্রি থাকবেন, যখন একটু সুযোগ পাবেন, তখনই আপনি জিকির করতে থাকবেন। কোন জিকিরগুলো আপনি পড়বেন? যদি আপনি চান আপনার মৃত্যুর সময় আপনার কালিমা নসিব হোক, তাহলে আপনি সবসময় পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব সময় এই কালিমাটা পড়বেন। এই কালিমাটা এত বেশি পড়বেন যেন এই কালিমার সাথে আপনার একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। এই আমলটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ, আশা রাখেন, ভরসা রাখেন, আল্লাহর উপর বিশ্বাস রাখেন, মৃত্যুর সময় আপনার কালিমা নসিব হবেই হবে ইনশাআল্লাহ।